এখানে ডেকোরেটিভ কিছু ওয়াল সিনারি, Floor Scenery, আপনার কালেমা, তারপর হচ্ছে সিনারি। দেখেন এত কালেকশন ঢাকা শহরে কোথাও পাবেন না আপনারা।
চব্বিশ আটচল্লিশ।
জি, এখানে চব্বিশ আটচল্লিশের হিউজ কালেকশন আছে। যারা বত্রিশ বত্রিশ Floor Tiles নিতে চান আমাদের কাছ থেকে, তারা এগুলো কিন্তু পারচেস করতে পারেন। তো এখানে কিন্তু হোয়াইটের মধ্যে একটা কিচেন চলে আসছে, যেটা কিন্তু অনেকেরই হচ্ছে আপনার চাহিদা ছিল। যারা আমাদের স্ক্রিনশট নিয়ে কিংবা ভিডিওতে যারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই একটা ডিসকাউন্ট থাকবে আপনাদের জন্য। হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেড এবং high glossy floor tiles, high glossy floor tiles যেটাকে বলে, সেগুলো আমাদের কাছে আছে।
গ্লেজগুলো দেখেন, high glossy floor.
আসসালামু আলাইকুম, নতুন আরো একটা ভিডিওতে স্বাগতম আপনাদেরকে ইগল এজেন্সির পক্ষ থেকে। আমি ইমন আছি আপনাদের সাথে। তো আমি বরাবর নতুন কিছু নিয়ে আসার চেষ্টা করি আপনাদের জন্য। যারা দেশ ও প্রবাস থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, Sumon Vlogs কিংবা হচ্ছে আপনার ইগল এজেন্সির ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল থেকে, তো আপনাদেরকে একটা কথা বলতে চাই, ইগল এজেন্সি মানে নতুন কিছু, নতুন ভালো কিছু দেওয়ার চেষ্টা করে আপনাদেরকে। তো আমি প্রথমে আমাদের অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা Uttara বারো নম্বর সেক্টর, খালপাড়, ইসলামী ব্যাংকের দুইটা বিল্ডিং পরে ইগল এজেন্সি। আর আমাদের ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম্বারগুলো সবসময় দেওয়া থাকে। আপনি দেশে কিংবা দেশের বাইরে থেকে যেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করুন না কেন, আপনি অনলাইনের মাধ্যমে প্রোডাক্ট কিনতে পারবেন। যে কোনো জায়গায় আমরা ডেলিভারি করে দিব। আর যদি পাঁচ হাজার স্কোয়ার ফিট প্রোডাক্ট হয় তাহলে ডেলিভারি ফ্রি থাকবে অল ওভার বাংলাদেশ। আপনি ফিফটি পার্সেন্ট পেমেন্ট এখানে দিবেন, বাকিটা মাল বুঝে পেয়ে দিবেন। আর যদি তিন হাজার স্কোয়ার ফিট চাইনিজ টাইলস হয় তাহলে ডেলিভারি ফ্রি। আর আমাদের সাথে কিন্তু আরও আছে Tiles, স্যানিটারি, ডোর, লাইট। আমরা একই ছাদের নিচে সবকিছু বিক্রি করি, নিচতলা থেকে ছয়তলা পর্যন্ত। আমাদের নতুন কিছু বলার নাই, এটা আপনারা জানেন যে আমাদের কাছে সবকিছু একই ছাদের নিচে পাওয়া যায়। তবে নতুন যারা আমাদেরকে দেখতে, এই ভিডিওর মাধ্যমে যারা দেখবেন, আপনাদেরকে আরেকটা মেসেজ দিতে চাই। আপনারা যদি রিজনেবল প্রাইসে প্রোডাক্ট কিনতে চান তাহলে ঈদের আগে প্রোডাক্ট পারচেস করুন ইগল এজেন্সি থেকে। তাহলে আপনি একেবারে রিজনেবল প্রাইসে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, সেটা দেশি হোক চায়না হোক। তো আমরা কিন্তু হচ্ছে খুবই রিজনেবল প্রাইসে প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করতেছি ঈদের, এই ঈদের মধ্যে যারা প্রোডাক্ট নিতে চান তাদের জন্যই কিন্তু এই ভিডিওটা আসলে মূলত করা। আর এই ভিডিও থেকে যারা আমাদের স্ক্রিনশট নিয়ে কিংবা ভিডিওতে যারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই একটা ডিসকাউন্ট থাকবে আপনাদের জন্য, অবশ্যই ডিসকাউন্ট থাকবে। তো হ্যাঁ, অবশ্যই অফার আছে এবং অবশ্যই ডিসকাউন্ট থাকবে এবং ভালো একটা ডিসকাউন্ট থাকবে আপনাদের জন্য।
ঈদের আগে তো অবশ্যই অফার আসবে, তাই না?
তো এগুলো কিন্তু আমাদের চাইনিজ ফ্লোর, এই ফ্লোরে আমাদের Chinese wall tiles, floor tiles, দেশি চব্বিশ আটচল্লিশ সিনারি, সব ধরনের কালেকশন এই ফ্লোরে আমাদের কাছে আছে। তো আপনারা যারা এই ধরনের কালেকশনগুলো নিতে চান, আমরা এই ভিডিওর মাধ্যমে কিন্তু সবকিছু দেখাতে পারবো না। তো আপনাদের কিছু হিংস আমরা দিতে চেষ্টা করি, যেগুলো হচ্ছে যেমন এই ওয়াল টাইলসগুলো, এগুলো প্রাইস কিন্তু মাত্র একশো নব্বই টাকা থেকে শুরু করে আপনি দুশো দশ বিশ টাকার মধ্যে নিতে পারবেন অ্যাভেলেবেল প্রাইসে। এগুলো কিন্তু সব চায়না Wall Tiles এবং matching floor hundred percent, hundred percent কিন্তু ম্যাচিং ফ্লোরগুলো থাকবে। তো এখানে কিন্তু আপনার একটা ভিডিও কিন্তু পাঁচ মিনিট সাত মিনিটের বেশি বড় করা যায় না, তো একটা ভিডিওতে সবকিছু দেখানো যায় না। তো আপনারা যারা এগুলো নিতে চান সরাসরি যোগাযোগ করবেন। এই যেখানে দেখেন আপনারা এই প্রতিটা কালেকশন কিন্তু আপনার খুবই সুন্দর এবং খুবই ইউনিক কালেকশন, প্রতিটা কালেকশন এখানে।
দুইটা দুইটা ডেকোর দেখেন,
এগুলা কিন্তু ডেকোর কিন্তু আপনারা দেখেন ডাবল ডেকোরে করা, যেগুলো কিন্তু আপনার হচ্ছে আগে পাওয়া যেত না, এখন কিন্তু এগুলো অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
দুইটা ডেকোর,
এবং মাঝখানে বর্ডারটা রানিং থাকবে, পঞ্চাশ স্কোয়ার ফিট একসেট ডেকোর পাবেন আপনারা এগুলো, আমরা কিন্তু সেটাও বলে দিয়েছি আপনাদেরকে।
বর্ডারও আছে।
আর ফ্লোরটা সেম প্রাইজে থাকবে, China wall tiles and floor tiles সবগুলো কিন্তু সেম প্রাইজে আপনারা পেয়ে যাবেন। তো আমাদের এখানে কিন্তু হোয়াইটের মধ্যে একটা কিচেন চলে আসছে, যেটা কিন্তু অনেকেরই হচ্ছে আপনার চাহিদা ছিল, যেটা অনেকেরই রিকোয়ারমেন্ট ছিল, তার জন্য আমরা আবার নিয়ে আসছি হোয়াইট কিচেন।
ম্যাট নাকি?
যারা হোয়াইট কিচেন করতে চান তারা কিন্তু পাচ্ছেন না। তো এখানে ডেকোর বর্ডারটা রানিং থাকবে, আপনার ডেকোর অ্যান্ড বর্ডার দুইটাই কিন্তু রানিং হবে। আপনারা চাইলে এগুলো ছাড়াও নিতে পারবেন, প্লেন হোয়াইটও নিতে পারবেন। তো এখানে কিন্তু আমাদের ডেকোরেটিভ আরো কিছু ভালো ভালো Tiles আছে, যেগুলো প্রাইস কিন্তু খুবই রিজনেবল, দুশো দশ থেকে দুশো বিশের মধ্যে পার স্কোয়ার ফিট।
এগুলো তো তিনটা ডেকোর দেখতে পাচ্ছি, পুরোটা বর্ডার।
এগুলো কিন্তু তিনটা করে ডেকোর আছে, দুইটা করে ডেকোর আছে, আবার মাঝখানে বর্ডারও আছে, মাঝখানে কিন্তু বর্ডার থাকবে।
হুম হুম হুম
এবং আমাদের কিন্তু এখানে ডেকোরেটিভ কিছু ওয়াল সিনারি, Floor Scenery, আপনার কালেমা, তারপর হচ্ছে সিনারি, Floor Scenery, সব ধরনের কালেকশন আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে। এগুলো কিন্তু আপনার শেষ হয়ে যায়। আপনারা যারা এগুলো পারচেস করতে চান আপনারা এগুলো কিন্তু পারচেস করে ফেলবেন, কিংবা ভিডিওতে স্ক্রিনশট নিয়ে সাথে সাথে যোগাযোগ করবেন আমাদের সাথে। তো আমাদের এখানে কিন্তু বত্রিশ বত্রিশের কালেকশনগুলো আছে, যারা বত্রিশ বত্রিশ Floor Tiles নিতে চান আমাদের কাছ থেকে তারা এগুলো কিন্তু পারচেস করতে পারেন আপনাদের বাসা বাড়ি সাজানোর জন্য। আর একটা কার্পেটে আপনার টোটাল বাসার ইন্টেরিয়রটাকে চেঞ্জ করে দিবে। আপনার টোটাল বাসাটাকে সুন্দর করার জন্য একটা কার্পেটই যথেষ্ট, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা পার সেট। হ্যাঁ, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা আপনার টোটাল বাসার সেট আপ চেঞ্জ করতে পারবেন একটা সিনারির মাধ্যমে।
পুরা সেট। এটা বিগ এরিয়া লাগবে, তাই না?
হ্যাঁ, এটা কিন্তু বিগ এরিয়া নিয়ে, এবং হচ্ছে যাদের ডুপ্লেক্স বাড়ি, যারা প্রবাসী ভাইরা ডুপ্লেক্স বাড়ি করতে চান তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো একবার নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
তারপর আমাদের এখানে কিন্তু আছে আরো চল্লিশ চল্লিশ কালেকশন, যেগুলো কিন্তু আমাদের আগের ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করেছি, কিন্তু আজকে আরেকটু ভালোভাবে দেখাই দিচ্ছি আপনাদেরকে। এগুলো কিন্তু আমাদের চল্লিশ চল্লিশের কালেকশন, চল্লিশ চল্লিশ কিন্তু হিউজ কালেকশন আমাদের কাছে আছে।
এগুলো সব চল্লিশ চল্লিশ দেখেন,
যারা একটু বিগ সাইজের দেশি Floor Tiles নিতে চান রিজনেবল প্রাইসে, এটা যদি চায়না হতো তাহলে স্কোয়ার ফিট হতো কিন্তু চারশো টাকা, সেখানে মাত্র একশো আশি টাকা পার স্কোয়ার ফিটে, মাত্র একশো আশি টাকা পার স্কোয়ার ফিটে সেম চায়না গ্লেজ।
মার্বেলের মতো দেখেন, পুরো গ্লেজ চারশো টাকা, মানে অর্ধেকেরও কম,
আপনারা গ্লেজটা দেখেন, হান্ড্রেড পার্সেন্ট চায়না গ্লেজে কিন্তু আপনারা এগুলো পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে।
অর্ধেকেরও কম দাম দেখেন।
এবং মার্বেল অ্যান্ড গ্রানাইট, আপনাদেরকে বলতে চাই যে একের ভিতরে দশ, আপনারা যা চান সবকিছু ইগল এজেন্সিতে আছে।
এটা হচ্ছে ম্যাট
জি, এগুলো কিন্তু ম্যাট কালেকশন চল্লিশ চল্লিশ সাইজের। এবং মার্বেল অ্যান্ড গ্রানাইট যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে কিন্তু মার্বেল গ্রানাইটের হিউজ কালেকশন আছে। তারপরে এখানে আছে আমাদের উডেন কালেকশন, যারা উড নিতে চান উড এগুলো ফ্লোরে এবং ওয়ালে দুই জায়গায় ইউজ করা যায়।
উডেন কালেকশন,
তারপরে এখানে হচ্ছে আমাদের আছে হচ্ছে চব্বিশ আটচল্লিশ চাইনিজ কালেকশন। দেখেন এত কালেকশন ঢাকা শহরে কোথাও পাবেন না আপনারা।
চব্বিশ আটচল্লিশ।
জি, এখানে চব্বিশ আটচল্লিশের হিউজ কালেকশন আছে, অনলি তিনশো টাকা স্কোয়ার ফিট থেকে চারশো বিশ টাকা পর্যন্ত নিতে পারবেন এগুলো আপনারা। এখানে কিন্তু আমাদের বিভিন্ন সাইজের Wall Tiles, Floor Tiles, সব ধরনের কালেকশন, ভ্যারাইটি কালেকশন আপনারা যেটা বলতে পারেন যে আমরা তো ভাই ছোট দোকানে যাই, ভালো কিছু কালেকশন পাই না। তো আপনাদেরকে বলতে চাই যে ভালো কালেকশন খুঁজলে, ভালো কালেকশন চাইলে আপনারা চলে আসবেন ইগল এজেন্সিতে। তো ইগল এজেন্সি কিন্তু আরো কিছু কালেকশন আপনাদেরকে দেখাবে, সেটা হচ্ছে চব্বিশ চব্বিশ কালেকশন। চব্বিশ চব্বিশের ভিতরে কিন্তু অনেকেরই রিকোয়ারমেন্ট থাকে যে ভাই আপনাদের চব্বিশের কালেকশনগুলো পাচ্ছি না। তো আমাদের কিন্তু এগুলো চব্বিশ চব্বিশ কালারিং এবং হচ্ছে designable high glossy floor tiles, এগুলো কিন্তু সব হাই গ্লোসি Floor Tiles পেয়ে যাবেন চব্বিশ বাই চব্বিশ সাইজ, অনলি একশো আশি টাকা থেকে দুশো ষাট সত্তর টাকা পর্যন্ত আছে।
হুম,
এগুলো প্রাইস খুবই High quality floor tiles এগুলো। তারপর আমাদের এখানে আছে হচ্ছে চব্বিশ বত্রিশ বত্রিশ দেশি কালেকশন। এগুলো কিন্তু আপনার দেশি কালেকশন যারা নিতে চান মাত্র একশো বিশ টাকা থেকে শুরু করে মাত্র একশো বিশ টাকা থেকে শুরু করে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন, আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
সব দেশি কালেকশন,
আপনারা কোম্পানিগুলো পেয়ে যাবেন আর কে সিরামিক, খাদিম সিরামিক, শেলটেক সিরামিক, তারপর বিএইচএল সিরামিক, তারপর হচ্ছে আপনার আপনার হচ্ছে বিএইচএল, বিঞ্চি সিরামিক, বিভিন্ন বত্রিশ বত্রিশ কালেকশন দেশি। যারা দেশি বত্রিশ বত্রিশ লাগাতে চান লো প্রাইজে বত্রিশ সাইজ, এটা কিন্তু অনলি একশো তিরিশ টাকা পার স্কোয়ার ফিটে পেয়ে যাবেন আপনারা অফার প্রাইসে।
যাদের বাজেট কম মাত্র একশো তিরিশ
কিন্তু এটা প্রাইস কিন্তু বেশি ছিল, অফার প্রাইসে পেয়ে যাবেন একশো তিরিশ টাকা পার স্কোয়ার ফিটে।
হুম হুম
তো আপনারা যারা এগুলো পারচেস করবেন সাথে সাথে যোগাযোগ করবেন, এগুলো কিন্তু শেষ হয়ে যায়। Tiles এমন একটা প্রোডাক্ট যেটা কিন্তু আপনার সব সময় অ্যাভেলেবেল থাকবে না। তো আমাদের এখানে কিন্তু চব্বিশ আটচল্লিশের হিউজ কালেকশন আছে, আপনারা দেখতে চান এগুলো মাত্র একশো ষাট টাকা থেকে শুরু করে আমাদের এখানে কিন্তু অনেক কালেকশন রাখা আছে, যেগুলো আমরা স্পেসের জন্য ডিসপ্লে করতে পারি না।
এগুলো সব চব্বিশ আটচল্লিশ।
তো আমরা কিছু ডিসপ্লে এখানে করে রেখেছি। আপনারা যারা এগুলোতে সিঁড়ি কিংবা হচ্ছে ফ্লোরে লাগাতে চান চব্বিশ আটচল্লিশ, এগুলো আর একে সিরামিক, শেলটেক সিরামিক, বিএইচএল সিরামিক, আপনারা সব ধরনের এগুলো সিরামিকগুলো পেয়ে যাবেন আমাদের কাছে, যেগুলো হচ্ছে আপনারা একেবারে রিজনেবল প্রাইসে মাত্র একশো ষাট, সত্তর, আশি, নব্বই, দুইশো টাকা। বেনার সিরামিক, যারা আপনারা হচ্ছে একটু ভালো এক্সপেন্সিভ Tiles লাগাতে চান বেনার সিরামিকের, সেগুলো আমাদের কাছ থেকে নিতে চান নিতে পারেন, খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এবং হচ্ছে এগুলো কিন্তু hundred percent A grade, hundred percent A grade এবং high glossy floor tiles, high glossy floor tiles যেটাকে বলে সেগুলো আমাদের কাছে আছে।
গ্লেজগুলো দেখেন,
তো এখন আমাদের কিছু আরো কিছু ওয়াল কালেকশন আছে বারো বাই চব্বিশ সাইজের, যেগুলো আপনাদেরকে দেখাবো। এগুলো আপনাদের কিন্তু অনেকের রিকোয়ারমেন্ট ছিল এর আগেও, আমরা কিন্তু এগুলো দিতে পারিনি, তারা হচ্ছে এগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে। তো এখানে কিন্তু আমাদের একটা একটা ডাবল ডাবল ডেকোরে ছিল এটা আগে, তো অনেকেই চাচ্ছে যে ডেকোরটা রানিং করার জন্য, এই জন্য আমরা সিঙ্গেল ডেকোর এখন নিয়ে আসছি বারো চব্বিশের ভিতরে।
হুম হুম সিঙ্গেল দেখো।
এটা কিন্তু ডেকোরটা রানিং পাবেন, এটা খুবই চাহিদা একটা প্রোডাক্ট, এটা আমাদের কিন্তু খুবই পছন্দের একটা প্রোডাক্ট।
হুম হুম
এবং হচ্ছে এখানে আছে উডেন কালেকশন, আপনার ম্যাট কালেকশন, ম্যাটের ভিতরে সুগার কালেকশন বলে এটাকে আমরা।
ম্যাট কালেকশন,
তো এখানে কিন্তু এগুলো কিন্তু প্রাইস মাত্র দেড়শো একশো নব্বই টাকা থেকে শুরু করে দুশো টাকা, দুশো পাঁচ টাকা, দুশো দশ টাকার মধ্যে কিন্তু এই সুগার কালেকশন গুলো পেয়ে যাবেন আপনারা।
এগুলো সব চায়না, চায়না
এগুলো কিন্তু সব চায়না, আপনাদেরকে দেখায় দিই চায়নাটা। আপনারা অনেকে বলেন যে আসলে ভাই এগুলো কি চায়না থাকবে না, কিন্তু আবার দেশিটাকে চায়না বলে দেন।
চায়না লেখা থাকবে, দেখেন মেড ইন চায়না লেখা আছে।
এই যে দেখেন এগুলো মেড ইন চায়না লেখা থাকবে। যারা এগুলো নিতে চান আমাদের কাছে যোগাযোগ করবেন আমাদের ভিডিও ডিসক্রিপশনের নাম্বারে। তো আমরা কিন্তু হচ্ছে অনেক কালেকশন আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করেছি। এখানে কিন্তু আমাদের আরো গ্লোসি, ম্যাট, তারপর হচ্ছে সুগার গ্লোসি, সব ধরনের কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল কিন্তু আছে। আপনারা বারো চব্বিশ, তারপর হচ্ছে বারো ছত্রিশ, বারো বত্রিশ, অনেক ধরনের কালেকশন। তারপর যারা একটু বড় সাইজের Floor Tiles নিতে চান তিরিশ ষাট, ছত্রিশ বাহাত্তর, সব ধরনের কালেকশনই একই ছাদের নিচে পেয়ে যাবেন ইগল এজেন্সির সাথে পেয়ে যাবেন আপনারা। আপনারা হচ্ছে বেসিন, কমোড, দরজা কিংবা লাইট সবকিছু একই গাড়িতে নিতে পারবেন, কোনো এক্সট্রা ভাড়া দেওয়া লাগবে না। সাথে হচ্ছে আপনারা পাঁচ হাজার স্কোয়ার ফিট প্রোডাক্ট পারচেস করলে ডেলিভারি ফ্রি থাকবে অল ওভার বাংলাদেশ, এবং চায়না তিন হাজার স্কোয়ার ফিট হলে ডেলিভারি একদম ফ্রি অল ওভার বাংলাদেশ। তো আমি ভিডিওটা বেশি বড় করবো না, সবাই আমাদের ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আরেকজনকে দেখার জন্য, কিংবা আপনারা যারা প্রবাসে আছেন আপনাদের পরিজন দেশে যারা আত্মীয় স্বজন থাকে সবাইকে আমাদের শোরুমে পাঠিয়ে দিবেন, ইনশাআল্লাহ ওরা দেখে শুনে বুঝে প্রোডাক্ট ভালো প্রোডাক্ট নিতে পারবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।